উৎসবমুখর পরিবেশ আর নানা আয়োজনে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার টেলিকম ব্যবসায়ী সমিতির বার্ষিক সভা, ক্রীড়া প্রতিযোগিতা ও বনভোজন সম্পন্ন হয়েছে। শুক্রবার সকাল থেকে এই অনুষ্ঠানে যোগ দিতে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে Manikchhari D C adventure and eco tourism পার্কে জড়ো হয় সমিতির অন্যান্য সদস্যরা। আড্ডা, আলোচনা সভা ও নানা বিনোদন শেষে দুপুরে খাবারে মিলিত হয় সকলে। খাবার শেষে শুরু হয় নানা ক্রীড়া প্রতিযোগিতা, যার মধ্যে ছিল বেলুন ফোটানো, হাড়ি ভাঙা ও র্যাফেল ড্র। খেলাধুলা শেষে মানিকছড়ি টেলিকম ব্যবসায়ী সমিতির নতুন কমিটি গঠিত হয়। এতে মোহাম্মদ জাকির হোসেন শান্তকে সভাপতি, আরিফুল ইসলামকে সাধারণ সম্পাদক, নাজমুল হাসানকে সাংগঠনিক সম্পাদক ও বিল্লাল হোসেনকে কোষাধ্যক্ষ মনোনীত করে এগারো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি গঠন করা হয়। পরে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্ত হয় দিনব্যাপী আনুষ্ঠানিকতা।
ঘটনা কি?
ডেস্ক নিউজ, Manikchhari Barta.